প্রিয় দর্শক বৃন্দ, স্বাগতম আমাদের আজকের বিশেষ আলোচনায়। আজ আমরা আলোচনা করব বৈধভাবে ভারতের citizenship act nineteen fifty five অনুযায়ী কিভাবে ভারতের নাগরিকত্ব অর্জন করা যায় এবং বিশেষ পরিস্থিতিতে কিভাবে শর্ত শিথিল করে ভারত সরকার বিদেশিদের নাগরিকত্ব দেয়। আমরা এটাও দেখব যে কাদের জন্য শর্তগুলো সহজ করা হতে পারে এবং যারা মানবাধিকার লঙ্ঘনের শিকার তাদের জন্য কিভাবে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। আপনি যদি আপনার পরিবারের জন্য একটি নতুন আশ্রয় খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনাকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সহায়ক হবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ আপনি এই ভিডিওতে পাবেন ভারতের নাগরিকত্ব পাওয়ার সমস্ত প্রয়োজনীয় তথ্য, যা আপনার জন্য হতে পারে নতুন জীবনের দিকে একটি বড় পদক্ষেপ। এবার চলুন জেনে নিই কি কি উপায়ে আপনি বৈধভাবে ভারতের নাগরিকত্ব পেতে পারেন। ভারতীয় সংবিধান অনুযায়ী মোট আটটি উপায়ে ভারতের নাগরিকত্ব পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে প্রত্যেকটি উপায় এবং তার শর্তাবলী নিয়ে আলোচনা করব। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতে নাগরিকত্ব পাওয়ার প্রধান উপায়গুলো কি কি। এক, সিটিজেনশিপ বাই বার্থ, অর্থাৎ জন্মসূত্রে নাগরিকত্ব। দুই, সিটিজেনশিপ by descent, অর্থাৎ বংশগত নাগরিকত্ব। তিন, সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন, অর্থাৎ নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্ব। চার, সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশন, অর্থাৎ প্রাকৃতিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব। পাঁচ, Special citizenship under Assam Accord, অর্থাৎ আসাম চুক্তির ভিত্তিতে বিশেষ নাগরিকত্ব। ছয়, Citizenship by incorporation of territory, অর্থাৎ অভ্যন্তরীণ ভূখণ্ডের সংযুক্তির মাধ্যমে নাগরিকত্ব। সাত, Citizenship for overseas citizen of India cardholders, অর্থাৎ বিদেশি ভারতীয় কার্ডধারী নাগরিকত্ব। এবং আট, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন, যা নিয়ে ইতিমধ্যে আমি একটি ভিডিও বানিয়েছি। প্রথমে আমরা ভারতের নাগরিকত্ব পাওয়ার অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপায় জন্মসূত্রে নাগরিকত্ব সম্পর্কে জানার চেষ্টা করব। ভারতের স্বাধীনতার পর থেকেই নাগরিকত্ব একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। দু হাজার চব্বিশ সালে যখন ভারতের সংবিধান কার্যকর হয়, তখন বলা হয়েছিল, যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তারা জন্মসূত্রে নাগরিকত্ব পাবেন কোনো প্রশ্ন ছাড়াই। এই নিয়মটি ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পয়লা জুলাই উনিশশো সাতাশি সাল পর্যন্ত কার্যকর ছিল। উদাহরণস্বরূপ, আপনি যদি এই সময়কালে কলকাতায় জন্মগ্রহণ করেন, আপনার বাবা মায়ের নাগরিকত্ব যাই হোক, আপনি ভারতের নাগরিক।
কিন্তু সময়ের সাথে সাথে নিয়মের পরিবর্তন আসে। পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পর যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে একটি নতুন শর্ত যুক্ত হয়। এই সময় জন্মগ্রহণকারী শিশুর অন্তত একজন পিতা বা মাতা ভারতীয় নাগরিক হতে হবে। আপনি যদি এই সময় দিল্লিতে জন্মান এবং আপনার বাবার ভারতীয় নাগরিকত্ব থাকে, তাহলে আপনি স্বয়ংক্রিয়ভাবে ভারতের নাগরিক হবেন। এটা এখানেই শেষ নয়। দু হাজার তিন চার সালে আইনটি আরও কঠোর করা হয়। তখন থেকে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার জন্য দুটি গুরুত্বপূর্ণ শর্ত আরোপ করা হয়। শিশুটির উভয় পিতামাতা ভারতীয় নাগরিক হতে হবে, অথবা একজন পিতা বা মাতা ভারতীয় নাগরিক হতে হবে এবং অন্যজন অবৈধ অভিবাসী হতে পারবে না। ধরুন দু হাজার দশ সালে আপনি মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছেন, আপনার মা ভারতীয় নাগরিক এবং আপনার বাবা বৈধভাবে ভারতে বসবাসরত বিদেশি, তাহলে আপনি ভারতীয় নাগরিক হবেন। তবে যদি আপনার বাবা অবৈধ অভিবাসী হন, তাহলে জন্মসূত্রে আপনি ভারতের নাগরিকত্ব পাবেন না। এবার আসি বংশগত নাগরিকত্ব বা citizenship by descent সম্পর্কে। এই প্রক্রিয়াটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ভারতে জন্মগ্রহণ করেননি কিন্তু তাদের বাবা বা মা ভারতীয় নাগরিক ছিলেন। চলুন জানি এর নিয়মকানুনগুলো কি। শুরুতে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত বংশগত নাগরিকত্ব মূলত পিতার উপর নির্ভরশীল ছিল। অর্থাৎ যদি আপনার বাবা ভারতীয় নাগরিক হন এবং আপনি বিদেশে জন্মান, তাহলে আপনি বংশগত নাগরিকত্ব লাভ করতে পারেন। উদাহরণস্বরূপ ধরুন রাহুলের জন্ম লন্ডনে, কিন্তু তার বাবা ভারতীয় নাগরিক, তাহলে রাহুল ভারতীয় নাগরিকত্বের অধিকারী হবে। তবে তার জন্ম অবশ্যই ভারতীয় কনসুলেটে এক বছরের মধ্যে নিবন্ধিত হতে হবে, না হলে সেই অধিকার হারাতে পারে। দশই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল থেকে আইন আরও উন্নত করা হয়। এখন শুধু পিতা নন, মাতাও নাগরিকত্বের যোগ্যতা দিতে পারেন। অর্থাৎ এখন যদি আপনার বাবা বা মা যে কোনো একজন ভারতীয় নাগরিক হন, তাহলে আপনি বংশগতভাবে ভারতের নাগরিক হতে পারেন। ধরুন সোনিয়া নিউ ইয়র্কে জন্মায়, তার মা ভারতীয় এবং তার বাবা মার্কিন নাগরিক। তাহলে সোনিয়া ভারতের নাগরিকত্ব পেতে পারে যদি তার জন্ম কনসুলেটে নিবন্ধিত হয়। আপনি যদি ভারতের বাইরে জন্মান এবং নাগরিকত্ব পেতে চান, তবে জন্মের এক বছরের মধ্যে ভারতীয় কনসুলেটে আপনার জন্ম নিবন্ধন করতে হবে। ব্যতিক্রমী ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমতি নিয়ে আপনি দেরিতেও নিবন্ধন করতে পারেন। যদি আপনার বাবা বা মা কেউ একজন বংশগত নাগরিক হন, তাহলে আপনার জন্মের সময় তাদের সুনির্দিষ্টভাবে জন্ম নিবন্ধন করতে হবে। আরও একটি শর্ত হল, আপনার বাবা মাকে নিশ্চিত করতে হবে যে আপনি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেননি। এবার আসা যাক citizenship by রেজিস্ট্রেশন অর্থাৎ নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্ব সম্পর্কে।
নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্ব হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা ভারতের বাইরে থাকা ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় নাগরিকদের সঙ্গী ও সন্তানের জন্য প্রযোজ্য। এটি এমন ব্যক্তিদের জন্য যারা তাদের ভারতীয় পরিচয় পুনঃপ্রতিষ্ঠা করতে চান। আপনি যদি ভারতীয় বংশোদ্ভূত হন বা আপনার জীবনসঙ্গী ভারতীয় হন, তাহলে এই প্রক্রিয়া আপনার জন্য হতে পারে একটি আশার আলো। নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্ব পেতে হলে আপনাকে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। ভারতের সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন অনুযায়ী ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিরা যারা ভারতে সাত বছর বাস করেছেন, ভারতীয় নাগরিকের জীবনসঙ্গী যারা বিবাহের পর সাত বছর ভারতে স্থায়ীভাবে বসবাস করেছেন, ভারতীয় নাগরিকদের শিশু যদি তারা নাবালক থাকে এবং ভারতীয় নাগরিক হিসেবে নিবন্ধিত হতে চায়, ভারতীয় নাগরিকের পিতামাতার সন্তান যদি তাদের পিতামাতা নিবন্ধিত ভারতীয় নাগরিক হন, আগে ভারতের নাগরিক ছিলেন এমন ব্যক্তিরা যারা আবার নাগরিকত্ব লাভ করতে চান এবং ভারতে এক বছর বসবাস করেছেন, ওসিআই কার্ডধারীরা যারা পাঁচ বছর ধরে ভারতীয় বংশোদ্ভূত হিসেবে ভারতে বাস করছেন, তারাও এই প্রক্রিয়ায় নাগরিকত্ব পেতে পারেন। ওসিআই সম্পর্কে পরে আলোচনা করছি। এই নিয়ম অনুযায়ী নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদনকারীকে ভারত সরকারের কাছে আবেদন করতে হবে এবং সমস্ত শর্তাবলী পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে আবেদনকারীকে শপথবাক্য গ্রহণ করতে হবে, যেখানে তারা ভারতের সংবিধানকে সম্মান করবে এবং আইন মেনে চলবে। আবেদনকারী যদি আগে ভারতীয় নাগরিকত্ব পরিত্যাগ করে থাকেন, তবে তাকে নাগরিকত্ব পুনরুদ্ধারের অনুমতি নিতে হবে। আবেদনকারীর বৈধ নথিপত্র থাকতে হবে যা তার বসবাস এবং নাগরিকত্বের অধিকার প্রদর্শন করবে। এবার ভাবছেন একজন বিদেশি সাত বছর বৈধভাবে ভারতে কিভাবে থাকতে পারেন? তারও কিছু নিয়ম কানুনও আছে, যা অন্য কোনো দিন আলোচনা করব। এবার দেখা যাক সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশন বা প্রাকৃতিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার নিয়মকানুন। প্রাকৃতিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব মূলত এমন ব্যক্তিদের জন্য যারা দীর্ঘ সময় ধরে ভারতে বসবাস করছেন এবং যারা ভারতের প্রতি আনুগত্য প্রকাশ করে নাগরিকত্ব লাভ করতে চান। এ প্রক্রিয়ায় আপনি যদি নির্দিষ্ট শর্ত পূরণ করেন এবং ভারতীয় সমাজে আপনার ভূমিকা যথাযথভাবে প্রমাণ করতে পারেন, তবে আপনি ভারতের নাগরিক হতে পারবেন। ভারতের নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুসারে প্রাকৃতিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব লাভের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে। যেমন, নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে আপনাকে নাগরিকত্বের জন্য আবেদন করার পূর্ববর্তী বারো মাস ধরে অবিরাম ভারতে বাস করতে হবে। এর আগে চোদ্দ বছরের মধ্যে অন্ততপক্ষে এগারো বছর ভারতে বসবাস করার প্রমাণ থাকতে হবে। এটি নিশ্চিত করে যে আপনি দীর্ঘ সময় ধরে ভারতে রয়েছেন এবং দেশের সংস্কৃতির সাথে আপনার যোগাযোগ তৈরি হয়েছে।
আবেদনকারীকে অবশ্যই ভালো চরিত্রের হতে হবে। এর অর্থ হল আপনি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকতে পারবেন না এবং আপনার আচার আচরণ ভারতীয় সমাজে গ্রহণযোগ্য হতে হবে। প্রাকৃতিকীকরণের জন্য আবেদনকারীর ভারতের সংবিধানের উল্লেখিত যে কোনো একটি ভাষার ওপর পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। এই শর্তটি গুরুত্বপূর্ণ কারণ এটি আপনার ভারতের সাংস্কৃতিক এবং ভাষাগত মানদণ্ডের সাথে সংযুক্ত থাকার ইচ্ছা প্রকাশ করে। নাগরিকত্ব প্রাপ্তির পর আপনাকে আনুগত্যের শপথ গ্রহণ করতে হবে, যার মাধ্যমে আপনি ভারতীয় সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করবেন এবং আইন মেনে চলার প্রতিশ্রুতি দেবেন। অনেকের কাছে প্রাকৃতিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার শর্তগুলো অনেক কঠিন মনে হতে পারে, তবে এই আইনের শর্তগুলো শিথিল করারও কিছু শর্ত আছে এই সংবিধানে। যেমন, বিশেষ শর্ত শিথিলকরণের নিয়ম অনুযায়ী ভারত সরকার কিছু ক্ষেত্রে প্রাকৃতিকীকরণের জন্য নির্ধারিত শর্তাবলী শিথিল করতে পারে যদি কোনো ব্যক্তি বিজ্ঞানে, দর্শনে, কলায়, সাহিত্যে, বিশ্বশান্তিতে বা মানব উন্নয়নের ক্ষেত্রে বিশেষ অবদান রাখেন। এমন ক্ষেত্রে সরকার সেই ব্যক্তির জন্য বারো মাসের বসবাসের শর্তে বা বাকি অন্যান্য শর্ত শিথিল করতে পারে, যা সাধারণত নাগরিকত্বের জন্য প্রয়োজনীয়। এই শিথিলকরণ শুধুমাত্র তখনই হয় যখন সেই ব্যক্তির অবদান জাতীয় বা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয় এবং তার নাগরিকত্ব পাওয়া ভারত ও বিশ্বের উন্নয়নের জন্য উপকারী হতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, এখন দেখা যাক Special Citizenship under Assam Accord বা আসাম চুক্তির ভিত্তিতে বিশেষ নাগরিকত্ব আসলে কি এবং তার শর্তাবলী কি কি আছে। এটি এমন একটি প্রক্রিয়া যা মূলত আসামের জন্য বিশেষভাবে প্রণীত হয়েছে, যেখানে অনুপ্রবেশ এবং অবৈধ অভিবাসনের কারণে দীর্ঘদিন ধরে একটি সংকট তৈরি হয়েছিল। এই চুক্তি শুধু আসামের সামাজিক ও রাজনৈতিক কাঠামোকে স্থিতিশীল করার জন্য নয়, বরং ভারতের নাগরিকত্বের ইতিহাসেও একটি বিশেষ অধ্যায়। উনিশশো উনআশি থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে আসামে বিদেশি বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করে। এই সময় আসামের জনগণ মূলত বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের বিরোধিতা করে আসছিলেন। এই পরিস্থিতির সমাধানের জন্য ভারত সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে উনিশশো পঁচাশি সালে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়, যেটি আসাম চুক্তি নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণ এবং আসামের ভূমিপুত্রদের অধিকার সংরক্ষণ করার প্রতিশ্রুতি দেওয়া হয়। এই চুক্তির অধীনে ভারতীয় নাগরিকত্বের ক্ষেত্রে বিশেষ নিয়মাবলী নির্ধারণ করা হয়েছে, যা সাধারণ নাগরিকত্ব প্রক্রিয়ার চেয়ে কিছুটা আলাদা। যেমন, যারা উনিশশো ছেষট্টি সালের পয়লা জানুয়ারির আগে আসামে এসেছেন এবং স্থায়ীভাবে বসবাস করছেন, তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। এদেরকে নাগরিকত্বের জন্য কোনো অতিরিক্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়নি। এরা সরাসরি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হয়েছেন।
যারা পয়লা জানুয়ারি উনিশশো ছেষট্টি থেকে চব্বিশে মার্চ উনিশশো একাত্তর এর মধ্যে আসামে প্রবেশ করেছেন, তাদের জন্য একটি বিশেষ প্রক্রিয়া নির্ধারিত হয়েছে। তাদেরকে প্রথমে বিদেশি হিসেবে চিহ্নিত করা হয় এবং পরে তারা নিজেদের নাম নিবন্ধন করিয়ে ভারতের নাগরিকত্ব লাভ করতে পারেন। তবে এই ব্যক্তিরা দশ বছর পর্যন্ত ভোটাধিকার থেকে বঞ্চিত থাকবেন। যারা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের পরে আসামে এসেছেন, তাদেরকে ভারতীয় নাগরিক হিসেবে গণ্য করা হবে না এবং তারা বিদেশি হিসেবে চিহ্নিত হয়েছেন। তাদের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ নেই এবং তাদেরকে ভারতে থাকতে দেওয়া হবে না। আসাম চুক্তি শুধু নাগরিকত্ব প্রদানের একটি আইন নয়, এটি আসামের জনগণের দীর্ঘদিনের দাবির প্রতিফলন। এই আইনটি আসামের স্থানীয় জনগোষ্ঠী এবং অভিবাসীদের মধ্যে একটি ভারসাম্য তৈরি করার চেষ্টা করে। এটি বিশেষত তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা ভারতের নাগরিকত্ব লাভের জন্য নির্দিষ্ট সময়ে আসামে এসেছেন এবং ভারতের সামাজিক কাঠামোর অংশ হতে চেয়েছেন। এবার দেখা যাক citizenship by incorporation of territory, অর্থাৎ অভ্যন্তরীণ ভূখণ্ডের সংযুক্তির মাধ্যমে নাগরিকত্ব প্রদান আইন সম্পর্কে ভারতীয় সংবিধান কি বলছে। ভারত যখন স্বাধীনতা লাভ করে, তখন দেশটি বিভিন্ন বিদেশি শাসকদের অধীনে ছিল এবং অনেক ছোট ভূখণ্ড স্বাধীনভাবে পরিচালিত হতো। কিন্তু সময়ের সাথে সাথে এইসব অঞ্চল ধীরে ধীরে ভারতের সাথে সংযুক্ত হয় এবং সেই সব অঞ্চলের মানুষ ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হন। অভ্যন্তরীণ ভূখণ্ডের সংযুক্তির মাধ্যমে নাগরিকত্ব মানে হল, কোনো নতুন ভূখণ্ড যখন ভারতের অন্তর্ভুক্ত হয়, তখন সেই অঞ্চলের জনগণ স্বয়ংক্রিয়ভাবে ভারতীয় নাগরিকত্ব লাভ করেন। ভারতের সিটিজেনশিপ অ্যাক্ট নাইনটিন ফিফটি ফাইভের অধীনে যদি কোনো নতুন ভূখণ্ড ভারতের অংশ হয়, তাহলে সরকার সেই অঞ্চলের জনগণকে নাগরিকত্ব প্রদান করার জন্য একটি আদেশ জারি করে। সেই আদেশে বলা থাকে তারা কোন তারিখ থেকে ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন এবং তাদের অধিকার কী হবে। এই প্রক্রিয়াটি সবার জন্য সমান এবং স্বয়ংক্রিয়, অর্থাৎ জনগণকে আলাদাভাবে আবেদন করতে হয় না। এটি তাদের জীবনকে সহজ করে দেয়, কারণ নতুন দেশের নাগরিকত্ব পেতে আর কোনো জটিল প্রক্রিয়ার মধ্যে যেতে হয় না। এই আইনের মাধ্যমে ভারতে বেশ কয়েকটি জায়গা ভারতের সাথে যুক্ত হয়েছে, যেমন গোয়া, দমন ও দিউ দীর্ঘ সময় ধরে পর্তুগিজ শাসনের অধীনে ছিল। উনিশশো একষট্টি সালে ভারতীয় সেনাবাহিনী একটি সফল অভিযান পরিচালনা করে এই অঞ্চলগুলিকে ভারতের অন্তর্ভুক্ত করে। সংযুক্তির পর উনিশশো একষট্টি সালের উনিশে ডিসেম্বর থেকে গোয়া, দমন ও দিউয়ের সমস্ত বাসিন্দা স্বয়ংক্রিয়ভাবে ভারতের নাগরিক হয়ে যান। স্থানীয়দের জন্য এটি একটি বড় পরিবর্তন ছিল, কারণ তারা পর্তুগিজ নাগরিকত্ব থেকে ভারতীয় নাগরিকত্বে রূপান্তরিত হন এবং নতুন রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার মুখোমুখি হন।
সিকিম ছিল একটি স্বাধীন রাজ্য, যা ভারত ও চীনের মধ্যবর্তী একটি সংবেদনশীল অঞ্চল হিসেবে ছিল। উনিশশো পঁচাত্তর সালে একটি গণভোটের মাধ্যমে সিকিমের জনগণ ভারতের সাথে সংযুক্ত হতে সম্মতি দেন। এরপর সিকিমকে ভারতের একটি রাজ্য হিসেবে গ্রহণ করা হয় এবং সেখানকার জনগণ ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হন। এই সংযুক্তির মাধ্যমে সিকিমের জনগণ ভারতের সাংবিধানিক অধিকার লাভ করেন এবং সিকিম ভারতীয় ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। দাদরা ও নগর হাভেলি আগে পর্তুগিজ শাসনের অধীনে ছিল। স্থানীয় জনগণ ও ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের সহায়তায় উনিশশো চুয়ান্ন সালে এই অঞ্চলটি পর্তুগিজ শাসন থেকে মুক্ত হয়। তবে উনিশশো একষট্টি সালে এই অঞ্চলটি সম্পূর্ণভাবে ভারতের সাথে সংযুক্ত করা হয় এবং এখানকার জনগণ ভারতীয় নাগরিকত্ব লাভ করেন। সংযুক্তির মাধ্যমে তারা ভারতের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সুবিধা লাভ করতে শুরু করেন। এবার দেখা যাক Citizenship for Overseas Citizen of India, অর্থাৎ বিদেশি ভারতীয় কার্ডধারী নাগরিকত্ব কী, যাকে সংক্ষেপে ওসিআই বলা হয়। আমরা জানি যে ভারতের স্বাধীনতার পর থেকেই অসংখ্য ভারতীয় বিশ্বের বিভিন্ন প্রান্তে বসতি স্থাপন করেছেন, কেউ ব্যবসার জন্য, কেউ চাকরি বা শিক্ষা অর্জনের লক্ষ্যে। তবে ভারতে থেকে যাওয়ার পরও তাদের হৃদয়ে ভারতের প্রতি ভালোবাসা কখনোই ম্লান হয়নি। তাদের সেই সংযোগকে আরও দৃঢ় করতে ভারত সরকার দু হাজার পাঁচ সালে ওসিআই কার্ড চালু করে। ওসিআই কার্ডধারীরা সম্পূর্ণ ভারতীয় নাগরিক না হলেও তারা অনেকগুলো বিশেষ সুবিধা পান এবং নির্দিষ্ট শর্ত পূরণ করলে নাগরিকত্ব লাভ করতে পারেন। এর শর্তগুলো হল, ওসিআই কার্ড পেতে হলে আপনাকে ভারতীয় বংশোদ্ভূত হতে হবে, অর্থাৎ আপনার বাবা, মা, দাদু বা ঠাকুরমা বা পূর্বপুরুষদের ভারতীয় নাগরিকত্ব থাকতে হবে। এমন ব্যক্তিরা যারা ভারতের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে ভারতের নাগরিক ছিলেন, তারাও ওসিআই কার্ডের জন্য যোগ্য হতে পারেন। তবে পাকিস্তান ও বাংলাদেশের বংশোদ্ভূতরা ওসিআই কার্ড পাওয়ার জন্য যোগ্য নন। ওসিআই কার্ডধারীরা যদি কমপক্ষে পাঁচ বছর ধরে কার্ডধারী হন এবং এর মধ্যে এক বছর ভারতে স্থায়ীভাবে বাস করেন, তাহলে তিনি নিবন্ধনের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এটি একটি বিশেষ সুযোগ যা ভারতীয় বংশোদ্ভূতদের নাগরিকত্ব লাভের পথ তৈরি করে। যদিও ওসিআই কার্ডধারীরা অনেক সুবিধা পান, তারা ভোট দিতে বা সরকারি চাকরির জন্য আবেদন করতে পারেন না। তবে তাদের ভারতে ব্যবসা করার সুযোগ আছে। তবে নাগরিকত্ব পেলে তারা ভারতীয় নাগরিকদের সব অধিকার পেয়ে থাকেন। সবশেষে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা নাগরিকত্ব সংশোধনী আইন সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। Citizenship Amendment Act two thousand nineteen একটি সংশোধনী আইন যা ভারতের নাগরিকত্ব আইনের কিছু নিয়মকে পরিবর্তন করেছে। এই আইনের মূল লক্ষ্য হল প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে সহজে ভারতীয় নাগরিকত্ব প্রদান করা। কেন এই আইন প্রয়োজন ছিল? কারণ এই তিনটি দেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা তাদের দেশে ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন এবং নিরাপত্তার আশায় ভারতে আশ্রয় নিয়েছেন।
এই বিষয়ে আমি ইতিমধ্যে একটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে চাইলে ডিসক্রিপশন বক্স এ থাকা লিঙ্কে বা I button A click করে দেখে নিতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা ভারতের নাগরিকত্ব পাওয়ার বিভিন্ন বৈধ উপায় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আপনি যদি বৈধভাবে ভারতের নাগরিকত্ব লাভ করতে চান, তাহলে এই পদ্ধতিগুলির যে কোনো একটি আপনাকে সেই সুযোগ দিতে পারে। তবে মনে রাখবেন, প্রতিটি উপায়ের কিছু নির্দিষ্ট শর্তাবলী এবং আইনি দিক রয়েছে, যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। সুতরাং যদি আপনি ভারতের নাগরিকত্ব পাওয়ার বিষয়ে আরও বিস্তারিত এবং ব্যক্তিগত নির্দেশনা চান, তাহলে একজন আইনি বিশেষজ্ঞ বা ইমিগ্রেশন অ্যাডভোকেটের সঙ্গে পরামর্শ করুন। তারা আপনার পরিস্থিতি অনুযায়ী সঠিক পরামর্শ দিতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, তবে লাইক করতে ভুলবেন না, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভবিষ্যতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ছোট্ট বেল আইকনটিতে প্রেস করে দিন। এর ফলে আপনি সবার আগে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায়, আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।